What's up guys, this is me Sajjad Wahid and আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং কজ আজকে আমরা যাচ্ছি টেকনাফ জিরো পয়েন্ট হলিউড পাহাড়। হলিউড পাহাড়টা কোথায়? যারা এখনো হলিউড পাহাড়ের সন্ধান পান নাই তারা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন না টেনে, তারা খুব ইজিলি ভাবে আমরা আপনাদের কাছে হলিউড পাহাড় ভিজিট করাবো। আর মেরিন ড্রাইভের এই রাস্তাটা অনেক কাজ চলতেছে আর প্রচুর পরিমাণ ধুলাবালি গাইস। আর এখন এই মেরিন ড্রাইভের যে সৌন্দর্যটা সেটা এখান থেকে অলমোস্ট উঠে গেছে। তো যাই হোক গাইস, কাজ যখন পরিপূর্ণ হয়ে যাবে তখন অলমোস্ট এই রাস্তাটা আবারও সুন্দর লাগবে। তো চিল মোডে ভাইব নিয়ে গাইস আমরা যাচ্ছি হচ্ছে মেরিন ড্রাইভ, এনজয় করতেছি সবাই মিলে। আর সবাই ওয়েট করতেছি কারণ হলিউড পাহাড়টা আমরা এভাবে ভিজিট করা আমাদের হয়নি কক্সবাজারে। আর সবাই একটা চিল চিল ভাইব সবার মাঝে চলে আসছে, কারণ মেরিন ড্রাইভের এমন একটা রাস্তা গাইস, মানে এখানে আসার পরেও মনটা অফুরন্ত ভালো হয়ে যায় ডেফিনেটলি গাইস। আর আজকের ওয়েদারটাও মানে অসাধারণ একটা ওয়েদার গাইস। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা সবাই একসাথে যাচ্ছি ইনশাল্লাহ, আর খুবই ভালো লাগতেছে। তো যাই হোক গাইস, আমি ট্রাই করতেছি কক্সবাজার ওয়ান অফ the best কিছু টুরিস্ট স্পট আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আর ওয়ান অফ the best একটা টুরিস্ট স্পট আমার কাছে মনে হয় হলিউড পাহাড়টা, কারণ সাগর আর যখন পাহাড়ের কমিউনিকেশন যখন হয় তখন মনে হয় এই জায়গাটা অফুরন্ত সুন্দর। তো যাই হোক, সেটা বড় কথা না, আমিও ট্রাই করতেছি ভালো কিছু দেওয়ার জন্য আপনাদেরকে, যেন আমাদের ভিডিওটা দেখে আপনারা ফুললি ফুল এন্টারটেইন পান। আর আমি এক্সপেক্ট করি আমার আগের ভিডিওটা যারা এখনো দেখেন নাই তারা দেখে আসেন। কক্সবাজারের one of the best best কিছু খাবারের আইটেম বা ভালো কিছু টুরিস্ট স্পট আমি আপনাদেরকে ভিডিওটা দিয়ে রাখছি। তো যারা আমার চ্যানেলে এখনো নতুন ভিডিও দেখেন, ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, please guys subscribe my Facebook page. Right now আমরা চেকপোস্টের কাছে চলে আসছি। আর কক্সবাজারটা মানে মেরিন ড্রাইভটা মানে কি বলবো গাইস, দেখ যে পর্যন্ত কাজটা না হবে সে পর্যন্ত সেটা পরিপূর্ণ সৌন্দর্যটা আমরা আপনাদেরকে তুলে ধরতে পারতেছি না। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আজকের আমাদের মেইন আকর্ষণ হচ্ছে হলিউড পাহাড়টা। যারা এখনো কক্সবাজার আসেন নাই বা যারা নতুন হলিউড পাহাড়টা চিনেন না, তাদেরকে আমরা বলতেছি হলিউড পাহাড়টা যেতে হলে আপনাদের কক্সবাজার কলাতলী মোড় থেকে একটা চাঁদের গাড়ি নিতে হবে। খুব সম্ভবত চাঁদের গাড়িটা আপনাদের 5 থেকে 4,500 ভিতরে নিবে যদি ঈদের সিজনে যান। আর যদি নর্মালে যান তাহলে হয়তো 35।
That's it guys, এখন আমরা একটু বিরতিতে আছি আর খুব সম্ভবত আমরা হলিউড পাহাড়ে চলে আসবো।
আমরা যাচ্ছি লন্ডন, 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 সুইজারল্যান্ড।
লন্ডন, সুইজারল্যান্ড, তো বাকিরা সবাই চিল করতেছে একসাথে।
হ্যাঁ, সুইজারল্যান্ড যাচ্ছি আমরা। আমি ঘুমিয়ে পড়ে যেতেছি গা।
কে ওস্তাদ, কি সমস্যা?
একটু ঘুমাই।
তো সবাই একটু চিল চিল করতেছে। কঠিন বাতাসে যখন লুঙ্গি থাকে আকাশ, আর আমার বন্ধুর চুল হয়ে গেছে খালি, ঠিক আছে, বন্ধুর চুল নাই একদম। কি যে অবস্থা, এই কটা চুলও বন্ধু বাতাসে নিয়ে গেল। আর বাতিজা খুবই চিল মোডে রাইডিং করতেছে, আব্দুল্লাহ চিল আছে, মুক্তারও একটু খুব টেনশনে আছে, আর দালাল চক্র তো মনে করেন যায় যায় অবস্থা। হ্যাঁ, তো রাইট now guys, আমরা এখন এই মুহূর্তে যাচ্ছি হলিউড পাহাড়, আর দেন সেখান থেকে আমরা যাব টেকনাফ জিরো পয়েন্ট। সেই ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে ধৈর্য ধরে ওয়েট করতে হবে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, please guys subscribe my Facebook page.
এই বেটা আমিন বাইরা,
তো দেখা হচ্ছে হলিউড পাহাড়ে গিয়ে।
এই আমিন না।
সো রাইট now guys, আমাদের চা খাওয়া ডান। এখন আমরা আবার জিপে উঠে পড়ছি। তো অলমোস্ট আমরা খুব কাছাকাছি চলে আসছি। আর এটা একদম মনে করেন ইসের ভিতর, গ্রাম অঞ্চলের ভিতরে। সো এটা একদম মানে টুরিস্ট স্পটের শেষ প্রান্তে। তো আমরা খুবই এক্সাইটেড দেন কখন আসবো আর কখন আপনাদেরকে আমরা এটা দেখাবো। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা আর এনজয় করতেছি সবাই রাস্তাটা। আর এই রাস্তাটা খুবই জোস, এক কথা অসাধারণ গাইস। আর কি বলবো, সব মিলে গাইস খুবই সুন্দর লাগতেছে। তো রাইট now guys, আমরা হলিউড পাহাড়ের খুবই কাছাকাছি চলে আসছি। অলমোস্ট এখান থেকে হলিউড পাহাড়টা শুরু। দেন আমরা একটু পরে আপনাদেরকে হলিউড পাহাড়টা দেখাইতেছি। আর এক একজন যে কি পরিমাণ চিল নিয়ে ব্যস্ত গাইস, সবাই একটা চিল চিল ভাইব সবার মাঝে চলে আসছে। তো যাই হোক, আর আজকের ওয়েদারটা গাইস খুবই অসাধারণ। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আবিরের মোবাইল পড়ে গেছিল ভিডিও করতে করতে করতে। তো যাই হোক, আমারটা আমি খুব কষ্ট করে ঠিকঠাক মতো করে রাখছি। তো যাই হোক, সো আবিরের মোবাইলটা ক্যাচ ধরছিল আব্দুল্লাহ, আর আব্দুল্লাহর হাতে পড়ছে বিদেশের মোবাইলটা বাইচে গেছে, নয়তো মনে হয় এটা চোনা যাইতো আর। তো যাই হোক, আমরা হলিউড পাহাড়ে চলে আসছি। এখন আমরা এখানে বাই জিপটা থামাবো, থামানোর পরে আমরা একটু চিল টিল করবো। তো যাই হোক গাইস, একদিন দেখবেন 64 জেলা গাইস আমাদের এই সার্কেলটা ইনশাল্লাহ কাঁপাবে। আর আপনাদের সেই পরিমাণ ভালোবাসার সাপোর্ট যদি থাকে তাহলে আমরা 64 জেলা ঠিকই কাঁপাতে পারবো। আর নেক্সট কোন জেলা আপনারা ভিডিও দেখতে চান একটু কমেন্টসে জানাবেন, আমরা সেই জেলায় যে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও মেক করব, ঠিক আছে। আর আপনারা যদি আমাদের
গাইস, আমাদের হলিউড পাহাড় ঘোরা ডান। এখন আমরা যাব টেকনাফ জিরো পয়েন্টে, আর সবাই ফুল মাস্তি চলতেছে। আর এই ব্লগটা খুবই এন্টারটেইন হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা দেখবেন, কোন একদিন দেখবেন 64 জেলা আমরা এই পুরো সার্কেলটা কাঁপাবো ইনশাল্লাহ। কি বলো বন্ধু,
মাথায় দিব, মাথায় দিব ভাইয়া।
খেলা হবে?
That's it guys, কি পরিমাণ যে বাতাস এখানে গাইস, মানে দাঁড়ানোর মতো পসিবল হইতেছে না, তার জন্য আমরা সবাই বসে গেছি আর ওরা তিনজন দাঁড়ায় রইছে। তো দেখতে দেখতে আমরাও খুবই এনজয় করতেছি। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে let's enjoy the guys cinematic video.
Hason Raja কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময় রে। হাসন রাজা কয়, হাসন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
সাগরকে বলে দিলাম ঢেউয়ের মাঝে তোমাকে কতটা ভালোবাসি। সূর্য অস্ত হয় দেখতে দেখতে হয়তো তোমাকে কতটা ভালোবাসি সেটা প্রকাশ করেছি। হয়তো তোমাকে নিয়ে এই ঢেউয়ের মতো কোনো একদিন উড়বো 64 জেলার মাঝে। যখন আমার সময়টা ভালো হবে তখন তুমি আমার মনে রানী হয়ে থাকবে। That's it guys, নিজের মাঝে নিজেকে একটা কেজিএফ কেজিএফ ভাইব চলে আসছে। আর এই স্টাইলে একটা পোস্ট দিতেছি, হয়তো রকি ভাই কোনো একদিন হতে পারবো কিনা সেটা জানি না। তো যাই হোক, সেটার একটু ট্রাই করতেছি, কারণ আমার ওয়ান অফ the best একটা favourite movie KGF. That's it.
That's it guys, আমরা এখন এই মুহূর্তে আছি টেকনাফ জিরো পয়েন্ট। সো সবাই মিলে খুবই এনজয় করতেছি। আর রাইট now আমাদের সব টিম মেম্বার উঠতেছে, আর উস্তাদে ভিডিও কল করতেছে, সুমনও এনজয় করতেছে আব্দুল্লাহর সাথে। ফাইনালি গাইস, অসাধারণ একটা ভিউ, সেটা মানে বলে প্রকাশ করার মতো না। আমরা আজকে দুইটা রিসোর্ট করছি, একটা হচ্ছে আমাদের ঘোরা ডান, এখন আমরা ব্যাক করব। আর ফাইনালি আজকে আমরা সেরকম আর কোনো প্ল্যানিং নেই। আর আজকে আমরা ফুললি ফুল রেস্টে থাকবো, আর কালকে আমরা চলে যাব ঢাকায়। তো
that's it guys, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে please guys like comment share করে আমার পাশে থাকবা। নেক্সট কোন জেলায় ভিডিও দেখতে চাও প্লিজ আমার কমেন্টস করে জানাবা। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে please guys subscribe my Facebook page. আল্লাহ হাফেজ।